ভাই, এগুলি কোন জায়গার মাছ?
নাটোরের মাছ
নাটোরের। এক একটা কত কত কেজি হইতে পারে?
3.5 কেজি, 3 কেজি,
এটা 750 টাকা চিতল মাছ,
700, 750।
700 থেকে 750 উঠানামা করে।
তবে দাম তাহলে 500, 450,
এগুলো ট্যাংরা মাছ। এটা কি কেজি কেজি না প্যাকেট?
কেজি কেজি প্যাকেট কোনো
এই যে বড় ট্যাংরা বা গুলশা,
600,
এটা এখানে ওই যে বড় ট্যাংরা হচ্ছে বা গুলশা যেটাই বলেন 600 টাকা কেজি। আর এই যে ছোট ট্যাংরা
এটা 600 টাকা।
এটাও 600। আচ্ছা, এই যে এগুলো একবারে দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা এগুলো 600 টাকা কেজি। আর এটা হচ্ছে গুলশা হচ্ছে চাষি। এটা কি মাছ ভাই? আই, ছোট জাতের আই, তাই তো? ছোট সাইজের আই কত করে এটা? 350 কেজি। আর এটা তো পুঁটি,
নদীর
নদীর পুঁটি। এই যে দেখেন, এটা কত করে?
300 থেকে 280, 250, 300, 280, 250, নিচে গেলে 250।
আবার বলেন একটু। নিচে 250, এ থেকে 300 পর্যন্ত যা পান এই পুঁটিগুলি, সরপুঁটি। এইখানের ব্যস্ততা দেখে মনে হচ্ছে না যে এখন রাত 2:30। ভাই, এটা কি মাছ? গ্রাস কাপ। এগুলো তো চাষের হয় না? এগুলো কত করে কেজি গ্রাস কাপ?
260 টাকা কেজি।
এগুলো কোনখানের মাছ? এগুলি সাতক্ষীরা। আর এই যে রুইগুলি, এগুলো তো রুই। রুই কত করে?
এটা আপনার 280 টাকা কেজি, 280।
280 টাকা কেজি। দেখেন একবারে তাজা তাজা রুই। ভাইয়া এটা কি মাছ?
ব্রিগেড, ব্রিগেড, এটা ব্রিগেড, এটা সিলভার, এটা মিগেল, এটা রুই মাছ, এটা জাপানি পুঁটি মাছ।
জাপানি পুঁটি কত করে?
জাপানি পুঁটি 140 টাকা কেজি মাত্র।
140। আর বিগ রেট
ব্রিগেড 160 50।
এটা হচ্ছে 160 থেকে 50। এই পুঁটি
10 কেজি। আর ওই দুইটা কালু 180 টাকা।
কি কি কার্পু নিছেন? আর এই পুঁটি কত করে নিলেন? 130। ডেলি কয় কেজি মাছ নেন?
10 কেজি।
30 কেজি, 25 কেজি, মানে খুচরা বাজারে বিক্রি করে।
যাইতে মাছ বেশি দেখে ওইদিকে যাইতে বলতে পারি।
ব্যস্ত আড়ত, দামাদামি হচ্ছে। তো এই কারণে সবসময় চাইলেও আমরা প্রত্যেকটা মোকাম থেকে বা দোকান থেকে কোনটার কত দাম জানতে পারি না। তাদের যখন ব্যস্ততা থাকে স্বাভাবিকভাবে এদেরকে ডিস্টার্ব করা ঠিক না, সেজন্য আমরা ইয়া করি না। ফাঁকে পেলে আপনাদেরকে মাছের দাম জানিয়ে দিই। ভাই এটা কি মাছ? এগুলো কেজি কত করে কারফিউ? এই কারফিউ মাছটা 180 টাকা করে কেজি। এখানে আছে রুই মাছ। ভাই এগুলা কোন জায়গার মাছ? সাতক্ষীরা। এগুলা কত করে কেজি?
220 টাকা, 30 টাকা।
220, 30,
এটা 180 টাকা।
180।
ব্রিগেড মাছ 200 টাকা বিক্রি। ওটাও ব্রিগেড মাছ ছোট 130 টাকা বিক্রি। এটা আছে গ্লাস কাপ 210 টাকা বিক্রি।
গ্লাস কাপটা একটু সব গ্লাস কাপ। এগুলা কি সব সাতক্ষীরার মাছ?
সব সাতক্ষীরা,
এগুলো আপনার?
সব সাতক্ষীরা। এটা আমাদের 170।
পুঁটি কত করে? সরপুঁটি 170। এই চারটা হবে। এই সরপুঁটি মাছ বেশ তাজা তাজা মাছ। কার্পু 170 টাকা। ভাই এই রুইটা কত করে? এটা এই যে 250 টাকা কেজিতে এটা বিক্রি হইল রুই মাছ। এই যে এটা দেখেন ছোট সাইজের একটু রুই, 230 টাকা দাম কেজি, 280 টাকা। এটা কোন জায়গার মাছ? সাতক্ষীরার মাছ। এই রুই মাছ 280। কাতল 250 টাকা সাতক্ষীরার। এটা কি মাছ ভাই? গ্রাস কাপ কত?
ভাই এটা কত করে?
230, 40।
কম ধরে 10 কেজি দাও।
এই যে এটা তো রুই, এই যে নলা মাছ, এটা 180 টাকা কেজি। এই দোকানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ আছে, শৈল, কোরাল কেজি। এই যে দেখেন শৈল মাছ 450 টাকা করে কেজি, একবারে তাজা। কোরাল কত? 800 টাকা কেজি। এখানে বেশ কয়েক সাইজের, এখানে খুব সুন্দর করে রাখা হয়েছে। ভাই এগুলো কি কাচ্চি না? হ্যাঁ, এগুলো কি দেশি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান কাচকি, এগুলো কত করে কেজি প্যাকেট? দেখেন খুব কি সুন্দর করে সাজায় রাখছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান না, ইন্ডিয়ান কাচকি মাছ 400 টাকা করে হচ্ছে কেজি। হ্যাঁ, এক প্যাকেটে কতটুকু থাকে ভাই? এক প্যাকেটে 1 কেজির বেশি। আর এগুলি কি মাছ? এই যে বাইলা মাছ, একটু ছোট, সবই ইন্ডিয়ান আপনার কাছে। এই বাইলাগুলি কত করে?
বাইলাও 400 টাকা কেজি।
এই যে বাইলা মাছ দেখেন 400 টাকা করে কেজি। আর এগুলো তো এটা কি মাছ? এটা কি দেশি ইন্ডিয়ান পোয়া? এই ইন্ডিয়ান পোয়া দেখেন কত করে এটা?
380, 400।
এই ইন্ডিয়ানটা। আর পাবদা কি মাছ এটা?
বাসা মাছ
বাসা মাছ। এই যে বাসা মাছ, আমি ভাবছিলাম পাবদা, দেখতে অনেকটা পাবদার মতো। এটার কেজি হচ্ছে 300। আর ওটা কি মাছ ভাই? কাইক্কা। আমাদের দেশি বাইনের মতো কাইক্কা মাছ। বাইনের কাইক্কা তো একটা একই, বাইনটা হয় বড়। এটার কেজি কত করে? 500 টাকা কেজি। এটা ইন্ডিয়ান।
রুই মাছ, রুই মাছ,
এই যে রুই মাছ, এটা তো এমনি নলা বলে না?
নলা রুই এক রুই, নলা মাছ যেটা রুই মাছ সেটাই, বড় হলে বলে রুই মাছ, ছোট হলে নলা মাছ। এই
আচ্ছা, নলার দাম কত?
160 টাকা একবারে।
160। আর বড় রুই এটা 300 টাকা। এটা একটাই কয় কেজি হবে? 2 কেজি? 2 কেজি। 300 টাকা করে রাখতে পারবেন কেজি। দেখবেন তো একবারে তাজা মাছ এবং সস্তা। এই যে কারফিউ মাছ, আপনারা অনেক সময় দেখবেন বাজারে একবারে সোনালী রঙের অ্যাকুরিয়ামের মাছের মতো। কারফিউর দাম কত ভাই? 150 থেকে 60 টাকা বেচা কিনা হয় এই কারফিউ মাছটা। এগুলো কেজি কত করে? এই যে বড় বড় চিংড়ি 1250 টাকা কেজি। বা চিতলটার কেজি কত? এই যে চিতল, বড় বড় চিতল 750 টাকা করে কেজি। Chalak Baaksho বাংলা দর্শকরা যারা এখনো আমাদের চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থাকার। এখন আমরা আছি যাত্রাবাড়ি মাছের আড়ত।
এই মাছটার নাম হচ্ছে বাঘাইর মাছ। এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা কয় কেজি ভাইয়া? এই যে 10 কেজি বাঘাই, দেখেন এটা গায়ের রংটা অন্যরকম, খুবই সুস্বাদু মাছ। এটা কেজি কত করে চান ভাই? বাঘাই 750। এটা কোন জায়গার? ইন্ডিয়ান। ইন্ডিয়ান বিশাল সাইজের বাঘাইর মাছ। এটা কি মাছ ভাই? এগুলি রিটা মাছ। এগুলো কত করে? 750। এই যে দেশি রিটা মাছ দেখেন 450 টাকা কেজি। আর এটা তো আয়, এই যে আইড় মাছের, এই যে আইড় মাছ 700 টাকা, 700 টাকা কেজি। আর এটা কি মাছ? ওটা এগুলো এগুলো এটা তো আইড় না, এগুলো আইড় মাছ। আচ্ছা, এই ছোট আইড়ের দাম কত? এই যে ছোট আইড়, এই যে ছোট সাইজের আইড়, এগুলো হচ্ছে 400 টাকা করে কেজি। আর বাইন কত করে? দেখেন বিশাল সাইজের বাইন, এটার কেজি হচ্ছে 700 টাকা। এখানে দেখা যাচ্ছে বিশাল বিশাল সাইজের পাঙ্গাস, এক একটা 5-6 কেজির হবে না?